এটা আমার not my পেশা। সো আপনারা সবাই video দেখছেন, ভালো লাগছে। আর এই যে যেই বড়ি বাগানগুলো আছে এগুলো সব কেটে ফেলা হবে, এখানে নতুন করে আবার গাছ রোপণ করা হবে, বড়ই গাছ রোপণ করা হবে। কারণ এখন যদি বড়ি গাছ রোপণ না করে তাহলে পরবর্তীতে বড়িগুলা বড়ি গাছগুলো বড় হবে না, এবং কলম দেওয়ার সাথে সাথে বড়ির একটা পরিচর্যা করতে হয়। আফটার পরিচর্যা করার পর এই বড়িগুলো যখন গাছগুলো যখন আস্তে আস্তে বেড়ে উঠবে, তখন সেই যে আমাদের আঞ্চলিক ভাষা যেটাকে বলা হয় পুগি বা কলম যেটা আমাকে দিব, সেটা যখন আস্তে আস্তে বড় হবে, ডালপালা ছাড়বে, তখন সেখানে আপনার বড়ি ধরবে, ঠিক আছে? সো এই জন্য তারা আর কি একটা ইয়া নিচ্ছে, উদ্যোগ নিচ্ছে যে এখানে আবার নতুন করে ইয়া লাগাবে, গাছ লাগাবে। আর এটা বিশাল বড় একটা এরিয়া, দেখছেন যা দেখতে পাচ্ছেন, দেখছেন বিশাল বড় এরিয়া। আর এখানে আমার ছোট দুইটা বোন দাঁড়ানো আছে, একটা হচ্ছে যাদের এখানে বাগান তারা, আর একটা হচ্ছে আমার ছোট বোন। বিশাল বড় একটা এরিয়া। So that's it. আর আগেই বললাম, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই দেখে থাকুন। আর আমিও আরও ভালো ভালো video মেক করতে থাকি, ইনফরমেটিভ video মেক করতে থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।